মারা গেছেন শেষ ঠিকানার নিপুণ কারিগর খ্যাত Kishoreganj এর ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলাগাপাড়া গ্রামের বাসিন্দা সেই মোহাম্মদ মনু মিয়া, তার বয়স ৬৭। জীবদ্দশার ৩৯ বছরে তিনি প্রায় ৩,০৫৭টি গোড় খুঁড়েছেন তিনি। এবার তার মৃত্যুর পর ছয় ব্যক্তি মিলে খুঁড়েছেন তার গোড় অর্থাৎ কবর। শনিবার ২৮শে জুন সকাল ১০টায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনু মিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহাউদ্দিন ঠাকুর মনু মিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করে জানান, মনু মিয়া জীবদ্দশায় প্রায় ৫০ বছর ধরে তিনি কবর খননের মহান কাজ করেছেন, কখনো বিনিময়ে কিছু নেননি, এমনকি মৃতের বাড়িতে এক গ্লাস পানিও তিনি খেতেন না। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রায় ৩৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে তিনি কবর খুঁড়েছেন প্রায় ৩,০০০-এরও বেশি মানুষের। একটি ঘোড়ার পিঠে চড়ে তিনি ছুটে যেতেন মৃতের বাড়িতে। এই কাজের জন্যই তিনি একসময় দোকান বিক্রি করে কিনেছিলেন প্রিয় ঘোড়াটি। বয়সের ভারে বেশ কিছুদিন ধরে অসুস্থতায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকার একটি হাসপাতালে গত ১৪ মে বৃহস্পতিবার থেকে চিকিৎসাধীন ছিলেন মনু মিয়া। এই অসুস্থতার মাঝেই মনু মিয়ার একমাত্র সঙ্গী ঘোড়াটিকেও মেরে ফেলে দুর্বৃত্তরা। গত ২৫ জুন চিকিৎসা শেষে তিনি গ্রামের বাড়িতে যান এবং আজ সকালে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। MonuMiaর কবর খুঁড়েছেন যারা, তারা হলেন জয়সিদ্ধি ইউনিয়নের আলাগাপাড়া গ্রামের সবর আলীর ছেলে মোহাম্মদ রমজান ৬০ বছর, করিম মোল্লার ছেলে মিয়ামল মোল্লা ৩০ বছর, মৃত্যু তাজুল ইসলামের ছেলে মোহাম্মদ রওশান চৌধুরী ৩৫ বছর, তাজুল ইসলাম খানের ছেলে মারুফ খান সোজা ৩০ বছর, সুরুজ মিয়ার ছেলে অপু ৩২ বছর ও সামেদ মিয়ার ছেলে মোহাম্মদ কাছু মিয়া। এদিকে বিকেল ৫:৩০টায় মনু মিয়ার নিজ গ্রামের কবরস্থানের পাশে জানাজা অনুষ্ঠিত হয়। তারপর নিজ এলাকার আলাগাপাড়া কবরস্থানে লাশ দাফন সম্পন্ন করা হয়।